দিদি নাম্বার ওয়ান শোয়ের রচনা বন্দ্যোপাধ্যায়কে বয়কটের ডাক, বড় সিদ্ধান্ত নিলেন চ্যানেল কর্তৃপক্ষ। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য, পথে নেমেছে বহু সাধারণ মানুষ। এই ঘটনার জেরে ট্রোলড হচ্ছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় থেকে ঋতুপর্ণা সেনগুপ্ত। তবে এবার সেই প্রভাব পড়ল টেলি দুনিয়ায়। সকলেই জানেন, বিগত দশ বছরের বেশি সময় ধরে সাফল্যের সাথে দিদি নাম্বার ওয়ান সঞ্চালনা করছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। এই শো থেকে তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন। যেই শোতে রচনা ছাড়া অসম্পূর্ণ, এখন সেই দিদিকে অর্থাৎ রচনার বিরুদ্ধে বয়কটের ডাক দিচ্ছেন দিদি নাম্বার ওয়ান শোয়ের দর্শকেরা। চারিদিকে দিদি নাম্বার ওয়ান বয়কটের ডাকের মাঝেই এবার চ্যানেল বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন। রায়গঞ্জে দিদি নাম্বার ওয়ানের অডিশন বাতিল করা হয়েছে, আপাতত স্থগিত রাখা হলো, পরে অডিশন হবে। আর চ্যানেলের এই সিদ্ধান্তের পরে অনেক নেটিজেনরা মনে করছেন হয়তো দিদি নাম্বার ওয়ানও অন্তিম পর্বের দিকে এগোচ্ছে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।